আসসালামু আলাইকুম। বলছি ওহিদ। আজকে তো আগের দিন বলছিলামই যে যদি সেরকম সময় সুযোগ হয় আর আপনাদের সাপোর্ট পাই তাহলে কিছু ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সেই হিসাব করেই আজকে আমার জীবনের একটা ঘটনা, লোমহর্ষক ঘটনা না, তবে এটার ব্যাখ্যা আজ পর্যন্ত আমি পাইনি। তো অনেক কথা বলবো না, বেশি কথা বললে আবার সবাই বিরক্ত হয়ে যায়, এটা আমি জানি, কারণ আমিও ঘটনা তো শুনি। সো ঘটনায় যাওয়া যাক, আমি একটা ঘটনা শেয়ার করি আপনাদের সঙ্গে। ঘটনার সময়কাল হলো, আপনারা সহজেই বুঝতে পারবেন, ব্রাজিল আর জার্মানির যে ফুটবল গেমটা হয়েছিল সম্ভবত 2012 সালে বা 14 সালে মেবি, খেয়াল নাই। তো আমাদের এলাকায় এখন অনেক ডেভেলপ হয়েছে, অনেক উন্নত হয়ে গেছে। তো 2014 সাল বা 12 সাল ওই টাইমটাই আমাদের এলাকাটা ছিল একটা অজপাড়া গ্রামের মতোই আর কি। তো আমাদের বাড়ি যেখানে, আমি আপনাদের বোঝার খাতিরে আর কি বলতেছি, আমাদের বাসা থেকে বাজার আর কি যেখানে, মানে আমাদের মোড় বলি আর কি আমরা, বাজার যেখানে, সেখানে হেঁটে যেতে প্রায় 15 মিনিট সময় লাগে। তো আমাদের বাড়ির থেকে ঘটনাটা যেখানে হয়েছে আর কি, সেই স্পট পর্যন্ত যেতে প্রায় 10 মিনিটের মতো লাগে। তারপর 10 মিনিট ওইখানে একটা মোড়ের মতো আর কি। তো ওই মোড়ের থেকে কিছু দূর সামনে যেয়ে একটা কালভার্ট আছে, কালভার্টটা পার হয়ে বাজার। আর ওই বাজারের থেকে দুটো রোড, দুটো মেন রোড চলে গেছে দুদিকে, একটা শহরের দিকে গেছে আর একটা গ্রামের ভিতরেই চলে গেছে অন্য সাইডে। তো ঘটনাটা হচ্ছে, আমরা যেহেতু ব্রাজিলের খেলা, জার্মানির খেলা, ওয়ার্ল্ড কাপ খেলা চলতেছে, তো আমরা খেলা দেখতেছি বাজারে বসে। তো হঠাৎ করেই আমাদের তো এখন তো বিদ্যুতের অনেক সুবিধা হয়েছে, এখন বিদ্যুৎ যায় না বলতে গেলেই চলে। সো তো ওই সময় তো এরকমটা ছিল না। তা ওই সময় হঠাৎ করে খেলা চলতে চলতে অনেক কারেন্ট চলে গেল। তো কারেন্ট চলে গেল, তো একটা ইম্পর্টেন্ট ম্যাচ। তো আমি চিন্তা করলাম কি যে তাহলে একটু শহরের দিকে হেঁটে, মানে ওই যে আমাদের বাজার থেকে সামনে শহরের দিকে যেতে কিছু দূর সামনে যেয়ে আর একটা বড় বাজার আছে, ওই বাজার ওইখানে কারেন্ট আছে, ওখানে দুটো ফেজের লাইন আছে, ওখানে বসে খেলাটা দেখব। তো সেইভাবেই আমি গেলাম, যে খেলা দেখলাম। তো এর ভিতরে একটা ঘটনা ঘটছে, সেটা হলো যেদিনের কথা বলতেছি তার 2 দিন আগে আমাদের বাসা থেকে 3 থেকে 4টা বাড়ি পরে একটা বাড়ি একটা মুরব্বী মারা গেছে। আমি বলতেছি আমার আসলে গার পশম দাঁড়িয়ে যাচ্ছে। তো যাই হোক, মারা গেছে, তো আমরা সেখানে তা জানাজায় ছিলাম বা সব কিছু। মারা যাওয়ার পরে 3 দিন তো অলরেডি হয়েই গেছে। তো সে মুরব্বী মানুষ ছিল, বয়স হয়ে গিয়েছিল তার। তো তার ছেলেরা ছিল, তারা অনেক বড় বড় এস্টাবলিশ, তারা তাদের মতো আলাদা আলাদা। তো ওনার তো যে ওয়াইফ ছিল আর কি, চাচি, তাকে আমি চাচি বলেই ডাকতাম। তো আমরা খেলা শেষ করলাম, ওখানে বসে খেলা শেষ করে আমি একাই। তো আমাদের এলাকাটা তো অনেক সময় কারেন্ট নাই, প্লাস আর একটা অজপাড়া গায়ের মতোই ছিল আর কি, গ্রামের মতোই। তো আমি একা একা স্বাভাবিক খেলা শেষ করে বাড়ির দিকে রওনা হলাম। তো বাড়ির দিকে রওনা হলাম। তো হাঁটতে হাঁটতে যখন আমাদের বাজারের, মানে আমাদের এলাকার যে বাজার, ওইখানে যখন আসলাম, তখন দোকানপাট সব অলরেডি বন্ধ হয়ে গেছে। আর আপনারা জানেন তো যে গ্রামের ভিতরে এখনও পর্যন্ত গ্রামে 8টা 9টার ভিতরে সব কিছু ক্লোজ হয়ে যায়। তো সেইভাবে আমি একা একা হাঁটতেছি, আমার একটু ভয় লাগতেছে, কারণ আমাদের এলাকায় অনেক এরকম ভুতুড়ে কাহিনী হয়ে থাকে বা হয়েছে, এখনও পর্যন্ত হয়। তো ঘটনাটা ঘটছে হচ্ছে, আমি যখন আপনাদের একটা মোড়ের কথা বলছিলাম যে আমার বাসা থেকে 20 মিনিট পরে যে একটা মোড় আছে বাজারে উঠতে, কালভার্টের আগে মোড়ে এমনি আগে থেকে অনেক ঘটনা ঘটছে বা অনেকের সঙ্গে অনেক ঘটনা ঘটছে, এগুলো পরে বলবো আপনাদেরকে আমি। আজকে আমার সঙ্গে যে ঘটনা ঘটছে এটাই বলি।
তো আমি কালবোর্ডটা পার হলাম একা একাই আমি, ঘুটঘুটে অন্ধকার, সম্ভবত মনে হয় অমাবস্যার রাত ছিল। তো ওঠার পরে আমি ওই মোড়ের থেকে কিছুটা দূরে মাটির রাস্তা, তো আমি দেখতেছি যে একজন মহিলা হাতে একটা ছাতা আর মাথায় ঘুমটা দেওয়া। দূর থেকে মনে হচ্ছে যে দুই দিন আগে যে মুরব্বী মারা গেছে ওনার ওয়াইফ। তা আমি চিন্তা করলাম কি যাক, একা একা যাচ্ছি আমি, তাহলে ওনার হাজব্যান্ডও মারা গেছে, তো আমি একটু ওনাকে একটু পৌঁছে দিলাম আর আমার একটু সাহস হলো। তা আমি এই চিন্তা করে আমি মোড়ের কাছাকাছি চলে এসেছি আর উনিও হাঁটছে। তো আমি দেখলাম সে অনেক স্লো হাঁটতেছে, অনেক স্লো, খুবই স্লো। তো আমি তাকে জিজ্ঞাসা করলাম যে চাচি, এত রাতে কোথায় গেছিলেন? তো সে কোনো সাউন্ড করলো না, কোনো কথা বললো না, রিপ্লাই দিল না। তো যখন রিপ্লাই দিল না তখন আমি আবার জিজ্ঞাসা করলাম, চাচি এত রাতে কই গেছিলেন, সহানুভূতি দেখানোর জন্য। আর সে তখনও কোনো সাউন্ড দিল না, রিপ্লাই দিল না। তো আমি চিন্তা করলাম, আর ওই যে জায়গাটায় আর কি ঘটনাটা ঘটছে আমার সঙ্গে, ওইখানে এমনি প্রবলেম ছিল আগে থেকে, ওইখানে একটা বড় ঘটনাও আছে, একজন মানুষের জীবন চলে গেছিলো ওইখান থেকে। তো আমি তাকে দুইবার জিজ্ঞাসার পরে আমি চিন্তা করলাম যে একবার তার কাছে যাব, তার চেহারা কিন্তু দেখা যাচ্ছে না, কিন্তু সে হাঁটতেছে খুবই স্লো, কেমন যেমন পা গুনে গুনে। যাই হোক, তো আমি দুইবার জিজ্ঞাসা করার পরে, ডাকার পরে যখন সে ডাক শুনলো না, তখন আমি চিন্তা করলাম তার কাছে যাই। আবার চিন্তা করলাম কি যে না কাছে যাব, আর এখানে এসব বিষয় তো আমাদের অভিজ্ঞতা ছোটোবেলা থেকেই, হ্যাঁ, কারণ আমাদের এলাকাটাই এরকম। সো আমি তাকে তিনবার আরেকবার ডাক দিলাম। তিনবার আরেকবার যখন ডাক দিলাম, তখন সে আমার দিকে ফিরে তাকালো। তো আমার গার পশম দাঁড়িয়ে যাচ্ছে। তো ফিরে তাকানোর পরে তার চেহারাটা আমার কাছে ওই মহিলার মতো লাগেনি, কালো, শুধু ঘোমটাটাই বোঝা যাচ্ছে, আর ভিতরে চোখ দুটো আগুনের জল জল শিখার মতো জ্বলছে, এবং তার ফেস ওইভাবে বোঝা যাচ্ছে না, শুধু মনে হচ্ছে ঘোমটার ভিতরে দুটো চোখ লাল আলো, আগুনের দুটো লেলিয়ান শিখা। তো এটা দেখে আমি আর ওখানে দাঁড়াতে পারি নাই। আমি একটা দৌড় দিলাম, একটা দৌড় দিয়ে বিদিকে আর কি, বিদিকে এমন একটা দৌড় দিলাম, একটা দৌড় দেওয়ার পরে সোজা আমার বাড়িতে ওই মোড় থেকে 20 মিনিটের পথ আমি বলছি, তো আমি 20 মিনিট পথ এমন জোরে দৌড় দিছি, আল্লাহর নাম বলে, এক দৌড়ে মনে করেন যে আমার বাড়ি ক্রস করে, আমার বাড়ি দুটা বাড়ি পরে আমার একটা বন্ধুর বাড়ি, তো বন্ধুর বাড়ি যেয়ে উঠছি বিদিকে, যা বলতেছি যে আমার বন্ধু দেখি যে ভাত খাচ্ছে, তাই আমার বলতেছি চল তো আমার সঙ্গে। তো আমি ওরে জোর করে টেনে নিয়ে আমি আবার দ্রুত ওইখানেই আসছি, এসে দেখি কেউ নেই। সবচেয়ে মজার বিষয় হলো, আমি তো ভয় পাইছি, যে মহিলাকে আমি মিন করছিলাম, আমি তাৎক্ষণিক তাদের বাসায় যাই, দেখি সে আন্টি আর কি মুরব্বী মানুষ, সে তো ঘুমায় রয়েছে। আর যে মোড়ের উপরের ঘটনা আমি আপনাকে বললাম, ওই মোড় ঘুরেই আর কি আমার একটা দাদি বাড়ি আছে, দাদি ওরকম বয়স্ক, তার আবার শহরে আত্মীয় স্বজন আছে। তো আমি ভাবলাম যে আমার দাদিও হতে পারে। তো আমি দাদির বাসায় যেয়ে দেখলাম যে দাদিও ঘুমায় আছে। তাই আমি আবার জিজ্ঞাসা করলাম আমার চাচার কাছে যে দাদি কি কেবল শহর থেকে আসলো নাকি? তো সে বললো যে না। তো আমি পুরোপুরি হতবাক হয়ে গেলাম। আর আসলে হতবাক না হওয়ারও কিছু নাই, কারণ তার যে দুটা চোখ আমি দেখছি আমার সারা জীবন মনে থাকবে। তো এরপর আমার গায়ে জ্বর আসলো, পরে আমাদের এলাকার ইমাম সাহেবের কাছে ঝাড়ফুঁক নিলাম, ঝাড়ফুঁক নেওয়ার পরে আল্লাহ দিলে পরে সুস্থ হয়ে গেলাম। তো এই একটা ঘটনা আমার জীবনের জলজন্ত ঘটনা। আর ওই যে মোড়ের কথা আমি বললাম, ওই মোড়ের থেকে একটা ঘটনা আছে, আমার না, আমার পাশের বাসারই, সে আন্টি মারাই গেছিলো এখান থেকে ভয় পেয়ে। তো নেক্সট আপনাদের এটা শেয়ার করব। তো হ্যাঁ, আমি ঘটনাটা কেমন হলো বা আমার জীবনের সত্য ঘটনাটা অনেক ভয়াবহ বা ভৌতিক অনেকটা না, বা লোমহর্ষক ঘটনা না। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি কেউ আমাকে ঘটনা পাঠাতে চান তাহলে wahidislam270@gmail.com এই ইমেল অ্যাকাউন্টে ইমেল করতে পারেন। আমি চেষ্টা করব শেয়ার করার জন্য, যদি সত্য ঘটনা হয়ে থাকে, ন্যাচারাল। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।